এদিকে ভাই যাবেন নি?
হ্যাঁ, সুপি সুপি রিক্সার উপর উঠে বসেন, কানে কানে বলেন কোথায় যাবেন, ভয় করবো না মুই ভাড়া লইয়া লেজো ভাড়াই আছে যা আপনারা দেবেন।
হ্যাঁ ঠিক আছে, উঠো উঠো,
চলো চলো, এই ধরো না।
উঠো উঠো, উঠে যাও। এই এবার জোরে জোরে চালাও।
ধীরে ধীরে চালামু রিক্সা, শরীরটা হইছে কষা, টানতে পারমু না জোরে, হায় রে খিদের জ্বালায় পেট পরে।
এই রিক্সাওয়ালা ভাই, রিক্সাটা থামিয়ে কিছু খেয়ে নেন না।
চারিদিকে কত খাবার হাজার শত, কিছু খাইতে পারি না, লাখ করে বমি আসে, লাখ করে বমি আসে, লাখ করে বমি আসে।
এই মিয়া, এই বয়সে এই অবস্থা মিয়া, বিয়া টিয়া কিছু করছো নি? হ্যাঁ
সুন্দর কুয়া নাতির লাগিয়া বাপ মাই দেশে ছোট কালে বিয়া, পোলা আছে একটা মাইয়াও আছে আর একটা হবে বলিয়া ডাক্তার কইছে।
সব সব মাই থাকো মিয়া, এই বয়সে দুইটা ফলা পান হয়েছে, আবার বলতেছে আরেকটা হইবো মিয়া, বাইশ কেমনে? হ্যাঁ বাইশ কেমনে?
আছেন পরিচিত ডাক্তার খাইয়া জামু মিক্সার, পরিচিত ডাক্তার খাইয়া জামু মিক্সার, এক ফাইল খাইলে সতেজ হমু দুর্বল হওয়ার নাই কারবার। আমি জানি উনি ভালো ডাক্তার, দুর্বল হওয়ার আর নেই কারবার।
এই রিক্সাওয়ালা ভাই, এত সুন্দর গান আপনি কোত্থেকে শিখেছেন?
বহু আমার আসিয়া খাটের উপর বসাইয়া গুতাইয়া গুতাইয়া গান শেখায় রে, মানা করলেও শোনে না, পা ধরলেও ছাড়ে না, তবুও বউ গান শেখায় রে। হে বহু আমার আসিয়া খাটের উপর বসাইয়া গুতাইয়া গুতাইয়া গান শেখায় রে।
এই রিক্সাওয়ালা ভাই, শুনো শুনো, তোমার বউ দেখতে কেমন?
বহুত খুবসুরত হো, বহুত খুবসুরত হো, বহুত খুবসুরত হো, বহুত খুবসুরত হো।
ভাইজান, তোমার গান না আমার কাছে বড়ই সৌন্দর্য লাগছে, তোমার গানে খুশি হইয়া আমি দশটা টাকা তোমাকে বকশিস প্রদান করলাম।
দশটা হার নোট দিলেন মাঝখান দিয়া সেরা রে, উল্টাইয়া দেখলাম আবারও কুলে টেপ মারা রে, এই দেন খুলিয়া গেলে হে।